নারী কত সুন্দর অভিনয় করে, নারী কত সুন্দর অভিনয় করে।
তো hey brothers, welcome back to Advance Brothers. তো কেমন আছো সবাই? তো আজকে আমরা রোস্ট করবো টিকটকের প্রতিবন্ধী দেলে ভাই। তো সে কি করছে ভাই জানো? তোমরা ইতিমধ্যে দেখে ফেলেছো ইউটিউবে তার গান নাম অন্ধকার। তার এই বোকা জুতা মার্কা আবার জুতা মার্কা গান দেখে সত্যি আমার গাটা পুরো জ্বলে, এবং প্ল্যাটফর্মে তার গানটা দিয়ে ভাই এখন প্রতিবন্ধী টিকটক বানাচ্ছে ভাই, আর কতকে দেখতে হবে আমাদের। তো গাইস যাবার দাও, এখন একটা কথা বলি আমি যে ভাই তুই গান বানাস ঠিক আছে, কিন্তু গানের মধ্যে তুই আল্লাহকে নামকে তুই এমনভাবে ছাগলের মতো ম্যামা করে ডাকছিস কেন ভাই? আল্লাহ না আল্লাহর নাম তো সবাই মোনাজাতে কান্না করে ডাকে, আর তুই তো ভাই এমনভাবে ডাকছিস যেন হয় ছাগলের ম্যামা কান্না করছে।
বেঈমানের সাথে আবার দ্বিতীয়বার দেখা দিলা, এতটা বেঈমান হলে পুরুষের জীবন নিয়ে খেলে। বাইরে বেঈমান না রে, বেঈমান না রে, পুরুষের জীবন নিয়ে খেললে তোর বাপের কথা মনে করবি।
কি লুক ভাই, একদম সেম টু সেম রবার্ট প্যাটিনসনের ব্যাটম্যানের মতো লাগতেছে। আরে বাপরে, তুই আবার শাকিব খানেরও ভং ধরছিস। তুই যে জিল্লুর থেকে মাল চাচ্ছিস ভাই, মাল খেলি তুই ভাই।
দুনিয়ার যত কষ্ট আছে সব আমার দিও, তারপরে তুমি বেঈমান সুখে রাখো।
মানে ভাই তুই আবার বলতেছিস যে আল্লাহ কেন তোকে ওই বেয়ে বানাচ্ছে সেটা দ্বিতীয়বার দেখা দিল ভাই, তোকে যদি দ্বিতীয়বার দেখাবে তো আল্লাহ, তাহলে ভাই তুই কে? তাহলে তুই তো আর এই বোকা জুতা মার্কা আবার জুতা মার্কা গানটা আমাদের আমার উপহার দিতে পারতি না, এবং তোর মতো প্রতিবন্ধীরা তো আর এই গান দিয়ে টিকটক বানাতে পারতো না। এরপরে ভাই তুই যে আর বরবাদ বরবাদ নয় শাকিব খানের যে ডায়লগটা কপি করলি ভাই, তুই কি একটা কপি করলি ভাই, আর তোর গানটা তো পুরো ক্রিঞ্জ মার্কা। আচ্ছা ভাই প্রিমিয়াম কোয়ালিটি ঠিক আছে ভাই, তুই তুই যে ঘাড় বেঁকা, তুই এটা নিয়ে যে স্টুডিওতে আসছিস যে গান বানাতে, তুই যদি স্ট্রোক করে মরিস নি এটাই তো ভালো। তারপরে ভাই তুই যে লুকটা দিলি দেখলে তো মনে হয় ভাই পুরাই একেবারে এখন বললাম না যে কেমন লাগে, পুরাই ভাই তোর পুরো ব্যাটম্যানের মতো লাগে তোর এই চেহারা, বোকা চেহারাটা। এখন একটা কথা হলো ভাই, তুই যে বলি এই জিল্লু মাল দেয় ঠিক আছে ভাই, তোর শরীর অবস্থা দেখছিস সব যে যৌন যৌনদের সেই যে সব পোস্টার লাগায়, তাই তোর পোস্টার লাগানো উচিত, কেননা তাদের ব্যবসা লাভ হবে। তুই যে বলোস যে জিল্লু এই জিল্লু মাল দে, তোকে যদি মাল দেওয়া হয় তুই তো ঘেরে কাশি খেয়ে পড়ে যাবি রে ভাই। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও এবং নেক্সট কমেন্ট করে কাকে রোস্ট করা যায়। টাটা।